আজিজুল হাকিমের দুর্দান্ত হাফ সেঞ্চুরি আর ইকবাল হোসেন ইমনের ২৪ রান খরচায় ৪ উইকেট শিকারের উপর ভর করে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠে গেল বাংলাদেশের যুব ক্রিকেটাররা, যার ফলে প্রতিপক্ষ হিসেবে ফাইনালে ভারতের বিপক্ষে মাঠে নামতে চলেছে বাংলাদেশ। এই দিন অবশ্য শুরু থেকে বাংলাদেশের ক্রিকেটাররা বল হাতে পাকিস্তানি ব্যাটারদের পুরোপুরিভাবে নাস্তানাবুদ করে দেয়। শুধুমাত্র মোহাম্মদ রিজাউল্লাহ ও ফরহাদ ইউসুফ এই দুই ব্যাটার যতটুকু সম্ভব চেষ্টা করেছে পাকিস্তানকে সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে। তবে বাংলাদেশের মারুফ, ইমন, ফরহাদ, দেবাশিসদের বোলিং তোপে পাকিস্তান মাত্র ১১৬ রানেই অল আউট হয়ে যায়। আর এই ১১৬ রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র ৩ উইকেট হারিয়ে ১২০ রান করে লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। শুরুতে ব্যাটিংয়ে নামে জাওয়াদ ও কালাম। ওপেনার হিসেবে জাওয়াদ নিজের কাজ করে গেলেও কালাম ০ রানে প্যাভিলিয়নে ফিরে যান। এরপর মাঠে নামে আজিজুল হাকিম। দলের হয়ে সর্বোচ্চ ৬১ রান করেন তিনি, যেখানে তার ব্যাট থেকে ৭টি চার এবং ৩টি ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল। আর অপরদিকে ওপেনার জাওয়াদ ক্রিজে সেট হয়ে গেলেও তার রানের খাতা বেশি একটা বড় করতে পারেননি। ২৫ বলে ১৭ রান করে আউট হয়ে যান তিনি, যেখানে তার ব্যাট থেকে ৪টি চারের মার দেখতে পাওয়া যায়। তবে জাওয়াদকে হারালেও মোহাম্মদ শিহাব ঠিকই ক্রিজে এসে ভালো সঙ্গ দিয়েছেন আজিজুল হাকিমকে। ৩৬ বলে করেছেন ২৬ রান, যেখানে ৪টি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। তবে মোহাম্মদ শিহাব শেষ পর্যন্ত ফিনিশিং টাচটা দিয়ে যেতে পারেননি, যার ফলে পরবর্তীতে আজিজুল হাকিম ব্যাটার রিজান হোসেনকে সঙ্গী করে বাংলাদেশের জয় নিশ্চিত করে এরপরই মাঠ ছাড়েন। আর এতে করেই বাংলাদেশ উঠে যায় ফাইনালে। আগামী ৮ ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল ১১টায় মুখোমুখি হবে ভারত ও বাংলাদেশ। বলার অপেক্ষা রাখে না, রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে বাংলাদেশ ও ভারতের যে অবস্থা চলছে তারই পরিপ্রেক্ষিতে এবারের ফাইনাল ম্যাচে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখন দেখার বিষয়, এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে হতে চলেছে চ্যাম্পিয়ন। গেলবারের মতো এবারও কি বাংলাদেশ ট্রফি নিজেদের কাছে ধরে রাখতে পারবে, নাকি ভারতের কাছে হার বরণ করতে হবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে আগামী ৮ ডিসেম্বর।